আসসালামু আলাইকুম। হাই ফ্রেন্ডস, আজকে আপনাদের জন্য একেবারে সস্তায় একেবারে রিজনেবল প্রাইসে এগুলো প্রত্যেকটা হচ্ছে পিওর শিপনের মধ্যে পাড়াচল কাজ করা। এগুলো পাড়টা এত সুন্দর কাজ পাবো আমরা। এগুলো সিল্কি বর্ডারের মধ্যে থাকবে আর ফুল বডিতে থাকবে হচ্ছে একেবারে পিওরের মধ্যে, একেবারে পিওর শিপনের শাড়িগুলো আজকে নিয়ে আসছি। একেবারে সফট আর হ্যান্ডলুম থাকবে, যে দেখুন কতটা সফট থাকবে শাড়িগুলো, একেবারে ডিজাইনার শাড়ি। তো এক এক করে প্রত্যেকটা শাড়ি আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আজকে কিন্তু এটা আপনাদেরকে একটা অফার প্রাইসে দিয়ে দিব। এই ধরনের শাড়ি স্থানকাল পাত্রভেদে অনেক বেশি দামে সেল হয়, পঁয়ত্রিশশো চার হাজার টাকা কিন্তু এইসব শাড়ি সেল হয়। আমরা আজকে আপনাদেরকে একেবারে রিজনেবল প্রাইসে দিব। আজকের অফারটা থাকবে আপনাদের জন্য। প্রথমে আপনাদেরকে যে কালারটা দেখাচ্ছি এটা হচ্ছে পিঙ্ক কালারের মধ্যে থাকবে, এটা ম্যাজেন্টা পিঙ্কের মধ্যে থাকবে। বর্ডারটা কিন্তু সিল্কি বর্ডারের মধ্যে আছে। এই সাইডটাতে আমরা জরি সুতো দিয়ে ডিজাইন করা পাচ্ছি, একেবারে পিওর কিন্তু, এটা একেবারে অরিজিনাল ফ্রান্স শিপন। এই যে ফেব্রিক্সটা একটু দেখাই দিই আপনাদেরকে, একেবারে অরিজিনাল ফ্রান্স শিপনের মধ্যে থাকবে। প্রাইস দিচ্ছি আমরা আপনাদেরকে মাত্র আঠাশশো টাকা। প্রত্যেকটার প্রাইস থাকবে আপনাদের জন্য মাত্র আঠাশশো টাকা করে। দেখুন কত সেরা সেরা কালার আজকে নিয়ে আসছে, প্রত্যেকটাই হচ্ছে পেস্টেল কালারের মধ্যে, প্রত্যেকটা শাড়ি হচ্ছে পেস্টেল কালারের মধ্যে থাকবে। ভিউয়ার্সরা যার যে শাড়িটা পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে আপনারা অর্ডার করে ফেলবেন। এগুলো প্রত্যেকটাই হচ্ছে শিপনের শাড়ি, এগুলো কিন্তু অরিজিনাল হচ্ছে শিপনের মধ্যে যেই শাড়িগুলো হচ্ছে পারাচল হয় সেই শাড়িগুলো, এগুলো ডিজাইনার শাড়ি থাকবে। আঠাশশো টাকা করে আমরা দিচ্ছি আপনাদেরকে। এটা কিন্তু ভাইরাল শাড়ি। আর কালারগুলো কি, মানে এক একটার চেয়ে এক একটা কালার সুন্দর, প্রত্যেকটাই হচ্ছে আপনাদের জন্য ইংলিশ কালারের মধ্যে থাকছে, মানে সোবার কালারের মধ্যে থাকছে। এই যে দেখুন এটা সবেদা কালারের মধ্যে থাকছে, প্রাইস মাত্র আঠাইশশো টাকা। সেরকম সেরকম শাড়িগুলা একেবারে নিউ অ্যারাইভেল কালেকশন। এখন দেখা যাচ্ছে অরিজিনাল প্যারট গ্রিন কালার, এটা অরিজিনাল প্যারট কালারের মধ্যে থাকবে, অরিজিনাল টিএ কালারের মধ্যে থাকবে এই শাড়িটা। এখন আপনাদেরকে দেখাবো হচ্ছে ডিপ অ্যাশ কালারের মধ্যে। কালারটা এত সুন্দর থাকবে, এত নাইস থাকবে কালারটা, মাশাআল্লাহ অনেক সুন্দর থাকবে। এটা হচ্ছে অ্যাশ কালারটা থাকবে। তো এখন আপনাদেরকে দেখাবো পেঁয়াজ কালার, আঠাইশশো টাকা করে পাবেন। ভিউয়ার্সরা ডিসক্রিপশন বক্সে অনলাইন নাম্বার আছে, আমাদের ঢাকার মধ্যে ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে যারা আছেন ফুল টাকাটাকে বিকাশে পে করে আপনাদের পছন্দের শাড়িগুলো নিতে পারবেন। সরাসরি শোরুম ভিজিট করে শাড়িগুলো যারা নিতে চাচ্ছেন সেক্ষেত্রে কিন্তু আগে আপনারা সরাসরি ঢাকা এলিফেন্ট রোড চলে আসবেন। এলিফেন্ট রোড এসে নূর ম্যানশন গাউসিয়া মার্কেটে যে তিন নাম্বার গেট আছে ওই গেট দিয়ে আসলে কিন্তু আপনারা আমাদের সীমা শাড়ির শোরুমটা পেয়ে যাবেন। সীমা শাড়ির শোরুমে আসলে কিন্তু আজকের দেখানো কালেকশনগুলো পেয়ে যাবেন। মানে এক কালারের মধ্যে পাড়াচল, এগুলো হচ্ছে পিওর শিপনের শাড়ি, একেবারে সস্তায় মাত্র আঠাইশশো টাকা। ওয়াও, এটা হচ্ছে পিত গ্রিন কালারের মধ্যে থাকবে, এটা সুন্দর আছে। এটা গোল্ডেন কালারের মধ্যে থাকবে। প্রত্যেকটা শাড়ি সুন্দর, এগুলো একেবারে সফট, একেবারে পিওর শিপন, একেবারে কিন্তু বাজেটের মধ্যে সেরা শাড়ি দিচ্ছে আজকে আপনাদেরকে। তো ভিউয়ার্সরা প্রত্যেকে অর্ডার করে ফেলবেন। আসসালামু আলাইকুম।